আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এমন একটি ফল নিয়ে কথা বলবো যা অনেকের খুব বেশি প্রিয়, আর সেটি হলো লিচু। বিশেষ করে গর্ভবতী মায়েদের মধ্যে লিচু নিয়ে নানা রকম দ্বিধা ও ভুল ধারণা রয়েছে। কেউ বলেন লিচু খেলে বাচ্চা ক্ষতিগ্রস্ত হয়, কেউ বলেন এটি গরম ফল তাই খাওয়া যাবে না। তাহলে সত্যিটা কি? আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পাবেন লিচু খাওয়া নিরাপদ কিনা, উপকারিতা, ক্ষতি এবং চিকিৎসকদের মতামত সহ নানান বিস্তারিত সব তথ্য। লিচু হলো এক ধরনের মৌসুমি ফল যার স্বাদ মিষ্টি আর রসে ভরা। এই ফলের মধ্যে থাকে vitamin C, potassium, copper, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট। লিচুর সবচেয়ে বড় গুণ হলো এর ভিটামিন সি এর মাত্রা, যা গর্ভাবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও লিচুতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা গর্ভবতী মায়ের শরীরের কোষগুলোকে ক্ষতিকর হাত থেকে রক্ষা করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে আর গর্ভাবস্থায় এটি খুবই গুরুত্বপূর্ণ। কপার শিশুর হাড় ও নার্ভ ডেভেলপমেন্টের জন্য প্রয়োজনীয়। অল্প পরিমাণ লিচু খেলে পেট ঠান্ডা থাকে, হজম ভালো হয় এবং ক্লান্তি দূর হয়। গর্ভাবস্থায় লিচুর ক্ষতিকর দিক। যদিও লিচু স্বাদে ও গুণে ভরপুর, তবে গর্ভাবস্থায় কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখা জরুরি। অতিরিক্ত চিনি। লিচুতে প্রাকৃতিক চিনি থাকে অনেক। অতিরিক্ত লিচু খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, যা গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিসের কারণ হতে পারে। হাইপোগ্লাইসিন বিষাক্ততা। অপরিপক্ক লিচুতে থাকে হাইপোগ্লাইসিন নামক এক ধরনের রাসায়নিক, যা রক্তে গ্লুকোজ কমিয়ে হাইপোগ্লাইসেমিয়া ঘটাতে পারে। এই অবস্থায় মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি অজ্ঞান হওয়ার সম্ভাবনা থাকে। পেটের সমস্যা। অনেক বেশি লিচু খেলে পেট ফাঁপা, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। অ্যালার্জি। কিছু মা লিচু খেলে ত্বকে চুলকানি বা ফুসকুড়ি অনুভব করতে পারেন। বিভিন্ন গবেষণা ও ডাক্তারদের বক্তব্য অনুসারে গর্ভাবস্থায় লিচু খাওয়া যায়, তবে পরিমিত মাত্রায়। বিশেষ করে সকালে বা দুপুরে খাওয়া ভালো, খালি পেটে নয়। ইউনিসেফ এবং WHO অনুযায়ী লিচুতে থাকা গ্লুকোজ ও ফাইবার শরীরের জন্য উপকারী, তবে মাত্রা খুবই গুরুত্বপূর্ণ। চিকিৎসকরা বলেন, যদি গর্ভাবস্থায় মা আগে থেকেই ডায়াবেটিসে আক্রান্ত হন, তবে লিচু এড়িয়ে চলাই ভালো। কীভাবে লিচু খেলে নিরাপদ? দিনে চার থেকে পাঁচটি পরিপক্ক লিচু খেতে পারেন। কখন লিচু খাওয়া উচিত নয়? খালি পেটে, রাতে। একসাথে দশ থেকে পনেরোটি লিচু একেবারে খাওয়া যাবে না। কীভাবে লিচু খাবেন? ভালোভাবে ধুয়ে নিন, পাকা ও টাটকা লিচু খান। কোনো ধরনের সংরক্ষিত বা রাসায়নিকযুক্ত লিচু খাবেন না। সেই সাথে ডায়াবেটিসে আক্রান্ত গর্ভবতী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া লিচু না খাওয়াই ভালো।
চলুন লিচু খাওয়া নিয়ে কিছু ভুল ধারণা জেনে নেই। লিচু গরম ফল, তাই গর্ভে আগুন লাগায়, এটি শুধুই একটি কুসংস্কার। লিচু গরম হলেও তা পরিমিত খাওয়া হলে কোনো ক্ষতি করে না। লিচু খেলে বাচ্চা মরে যায়, একেবারেই মিথ্যা, কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবে অতিরিক্ত খাওয়া বিপদ ডেকে আনতে পারে। লিচু এমন একটি ফল ছোট বড় সকলেই খুব পছন্দ করে। বিশেষ করে বাচ্চারা যখন লিচু খাবে অবশ্যই সকলকে খেয়াল রাখতে হবে যাতে শিশুর গলায় লিচুর বীজে আটকে মারাত্মক ঘটনা না ঘটে। প্রিয় মা, গর্ভাবস্থায় আপনি লিচু খেতে পারবেন, তবে যেন হয় পরিমিত, পরিষ্কার, দিনে উপযুক্ত সময়ে। যে কোনো খাবারই উপকারী হতে পারে, আবার ক্ষতিকারকও হতে পারে যদি আমরা নিয়ম না মানি। এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সুস্থতা আমাদের কাম্য। দেখা হবে আগামী ভিডিওতে নতুন একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আল্লাহ হাফেজ।